hindu সনাতনের ভাইদের বুকের ভেতর কিন্তু তুষের আগুনের মতো জ্বলছে। এরপরে কিন্তু আমরা ছাড়বো না, মুর্শিদাবাদ থেকেই ওনাকে নিয়ে আসবো।
মানে বিষয়টা বুঝলাম না।
উনি যদি সনাতনী হিন্দুদের ওপরে যদি অত্যাচার করবার এবং কেটে ভাগীরথী জলে ফেলে দেওয়ার কথা বলেছিলেন, এই ধরনের ফার্দার যদি আবার বলে তাহলে ওনাকেও সেই পরিস্থিতিতেই পড়তে হবে। hindu যারা আছে, hindu ভাই বোন, তারাই তো সনাতনী, তাদের নিয়েই তারাই তো সব এই পশ্চিমবাংলা।
হ্যাঁ, তাহলে কি ওই সনাতনীদের রাজ্য সরকার হবে?
অবশ্যই তাই, সনাতনীদেরই রাজ্য সরকার হবে।
নমস্কার, indinews24 থেকে রয়েছে আমি sanku Santra. আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে তারক দাস, অর্থাৎ BJP র নেতা তারক দাস রয়েছে। কিন্তু তারক দাসের সঙ্গে আমি কিছু কথা বলবো। তারক, তুমি যেটা বলছিলে যে হিন্দুত্ব নিয়ে একটা কথা বলছিলে, সেটা যদি একটু বলো।
যে মুর্শিদাবাদ ভরতপুরের বিধায়ক humayun kabir যে ভাষায় কথা বলছেন, হিন্দুদের ওপরে সনাতনীদের যেভাবে অত্যাচার করার বা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর কথা বলছেন, এরম দীর্ঘদিন যদি এই ধরনের ঘটনা ঘটে যায়, উনি বাবরি মসজিদ করবে করুক না, তাতে কোনো আমাদের আপত্তি নেই, কিন্তু উনি যদি এইরকম ধরনের ঘটনা ঘটাতে থাকে তাহলে কিন্তু আমাদের বুকের hindu সনাতনের ভাইদের বুকের ভেতর কিন্তু তুষের আগুনের মতো জ্বলছে। এরপরে কিন্তু আমরা ছাড়বো না, মুর্শিদাবাদ থেকেই ওনাকে নিয়ে আসবো।
মানে বিষয়টা বুঝলাম না।
উনি যদি সনাতনী হিন্দুদের ওপরে যদি অত্যাচার করবার এবং কেটে ভাগীরথী জলে ফেলে দেওয়ার কথা বলেছিলেন, এই ধরনের ফার্দার যদি আবার বলে তাহলে ওনাকেও সেই পরিস্থিতিতেই পড়তে হবে।
আচ্ছা, humayun kabir নিয়ে এত মাথা ব্যথা কেন ইদানিংকালে দেখছি সবাই বেশি মাতামাতি করছে?
উনি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, সাম্প্রদায়িক কথাবার্তা বলছে, সে কারণেই আমাদের hindu ভাই ভাই এবং বোনেদের কথা।
আচ্ছা, এই hindu hindu বিষয়টা হঠাৎ করে কেন চলে এলো? আপনারা bjp করছেন আর hindu কথাটা চলে আসছে কেন?
না, hindu বলে কোনো bjp থেকে কেউ বলছে না, কিন্তু যা বলছেন ভরতপুরের বিধায়ক humayun kabir ই বলছে। উনি হিন্দুদের বলেছিলেন কেটে কেটে ভাগীরথীর জলে ভাসাবে।
তাতে বলেছেন, কিন্তু তিনি তো করতে পারবেন না।
না, এমনি শামশেরগঞ্জের দুজন hindu সনাতনী ভাইকে খুন করে ফেলেছে, বাবা এবং ছেলেকে, হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের মৃত্যু হয়েছে ওনার কথার পরে পরিপ্রেক্ষিতে।
হ্যাঁ, মানে এটা কি মনে করেন যে, মানে এটা কি মনে করছেন humayun kabir এর জন্য?
উনি দাঙ্গা লাগাতে চাইছেন, এইটা humayun kabir এর জন্যই হয়েছে, যা হয়েছে humayun kabir এর জন্যই হয়েছে।
অ্যাকচুয়াল কি উস্কানিমূলক কথাবার্তা তো BJP র থেকেও বলা হচ্ছে।
না, bjp থেকে বলা হচ্ছে না, যা বলছে তৃণমূলের থেকে বলছে, আর তৃণমূলের বিধায়কই এই কথাটা বেশি উস্কানি দিচ্ছে।
এটার ফলে তো আমরা তো দেখেছি, আমরা দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত কিন্তু সেরকম আমাদের কোনো অসুবিধা নেই। তবুও আপনারা কেন এটা নিয়ে বেশি মাতামাতি করছেন?
না, ওখানে তো hindu সনাতনী ভাইদের ওপরে অত্যাচার হচ্ছে, সে কারণেই আমরা যেখানে সংখ্যাগরিষ্ঠ আছি আমরা সেখান থেকে তো আমাদের প্রতিবাদ তো করতেই হবে।
কি করতে চাইছেন, প্রতিবাদ কিভাবে করতে চাইছেন?
প্রতিবাদ করতে চাইছি, ও এই মুহূর্তে যেটা করে যে ভাষায় ও প্রতিবাদ করতে চাইছে, দাঙ্গা লাগাতে চাইছে, আমরা সেই ভাষায় প্রতিবাদ করব।
যেমন
যেমন যদি মারতে হয় তাহলে মারবো,
মানে সেটা কিভাবে সম্ভব আপনাদের?
সম্ভব আমরা দরকার হলে মিছিল মিটিংয়ের মাধ্যমে প্রতিবাদ করব, আর ও যে ভাষা বোঝে সে ভাষাই বলবো।
মানে আমাদের দেশের জনগণ কি দুভাগে ভাগ হয়ে যাচ্ছে?
না, কোনোদিনই হয়নি। আমাদের এখানে রাষ্ট্রবাদী মুসলমানরা কোনো কিছু কোনো সমস্যা নেই, যা আছে অনুপ্রবেশকারীদের নিয়ে সমস্যা।
আবার অনুপ্রবেশকারী?
আবার অনুপ্রবেশকারী
কেন অনুপ্রবেশকারী বলছেন কেন?
হ্যাঁ, যারা বাংলাদেশ থেকে এসছেন তাদের অনুপ্রবেশকারী বলবো না, রোহিঙ্গা মুসলমানদের নিয়ে এখানে ভোট করাচ্ছে, তাই তার জন্যই বলা।
তবে একটা জিনিস, এসআইআর তো তাদের কোনো রিফ্লেক্ট নেই।
এরা তো সব পালিয়ে যাচ্ছে, বর্ডার দিয়ে সব পালাচ্ছে, পুশব্যাক করা হচ্ছে।
তাহলে এই যে humayun kabir, তিনি কদিন আগে বলেছেন বাবরি মসজিদ করবেন এবং তারা জায়গা খুঁজে পেয়েছেন, এটা তো তিনি রাজনীতি নয়, এটা
না, উনি ওনার ব্যক্তিগত ব্যাপার উনি করতেই পারেন, কিন্তু সাম্প্রদায়িক শক্তি, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য চেষ্টা না করে, উনি ওনার মতো করে করুক না।
তাতে ওর প্রতি কি বার্তা দেবেন আপনারা?
উনি যদি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করেন তাহলে কিন্তু ওনাকে বুঝে নেওয়া হবে।
মানে শুধু কি হুমায়ুন কবিরকে?
শুধু হুমায়ুন কবিরই তো করছে এটা,
মানে বুঝবেন, এই যে বলছেন মিটিং মিছিল, যদি আবার সে শামশেরগঞ্জ হতে যায়?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরাও সেই হাতেই প্রতিবাদ করব। ওরা যে ভাষায় প্রতিবাদ করবে আমরাও সেই ভাষায় প্রতিবাদ করব।
তারকবাবু, আপনারা যেভাবে এখন এগিয়ে আসছেন, একটা ইস্যু ধরে humayun kabir কিছু বলেছে সেটা নিয়ে এগিয়ে আসছেন, কিন্তু আপনাদের কি ভিত ঠিক আছে BJP র?
অবশ্যই ঠিক আছে। 2026-এ আমরা ক্ষমতায় আসছি, কিন্তু হ্যাঁ একদম 2026-এ আমরা ক্ষমতায় আসছি, একদম আসছি, 200% আসছি।
কি বলছেন? অসম্ভব। মানে কোন নৌকায় আসবেন?
আর এই তৃণমূল যদি মনে করে এই সাম্প্রদায়িক কিছু লোকদের দিয়ে দাঙ্গা বানানোর চেষ্টা করবে, তাহলে ছাড় পাবে না। 2026-এ ও আস্তে আস্তে এগুলো সব ভ্যানিশ হয়ে যাবে।
কি বলছেন, 1 লক্ষ ভোটার বাদ হয়ে যাবে?
1 লক্ষ না, 1 কোটি ভোটার বাদ হবে, 1 কোটি ভোটার বাদ হবে। রোহিঙ্গা ভোটার, মৃত ভোটার আর শিফটিং ভোটার, 1 কোটি ভোটার বাদ যাবে।
তাহলে আপনারা জিতে যাবেন, BJP জিতে যাবে?
একদম একদম।
কি বলছেন?
হ্যাঁ, যাদবপুর বিধানসভায় 3টে ওয়ার্ডে আছে আপনার 35,000 মৃত ভোটার, শিফটিং ভোটার আর ইসে ভোটার।
মানে
ওদের তো কোনো অসুবিধাই নেই। কোনো কাউন্সিলর এখানে 10,000 যেতে না, 2800 ভোট 3000 ভোটে যেতে,
মানে 26-এ আপনারা চলেই এসছেন,
একদম কোনো কথা নেই, এখানে চলেই এসছে।
মুখ্যমন্ত্রী কে হচ্ছে?
এটা দল ঠিক করবে, এইটার ব্যাপারে আমি তো বলতে পারি না, আমার ঊর্ধ্বতন নেতৃত্ব আছে, ওনারা এটা বলবে।
তারকবাবু, আপনারা এখনো পর্যন্ত একটা হাসপাতালে বেড ঠিক করতে পারেন না, কেউ মার খেলে সেখানে যেতে পারেন না, আপনারা সরকারে চলে আসবেন?
হ্যাঁ একদম একদম বাস্তব কথা, এটা বাস্তব কথা।
এটা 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 কোন টেকনোলজি?
সাধারণ সনাতনী ভাইরাই আমাদের ভোট দেবে, রাষ্ট্রবাদ মুসলমানরাই আমাদের ভোট দেবে। অতএব এটা নিয়ে কোনো চিন্তার কোনো ব্যাপার নেই।
মানে মুসলিম পাশে থাকতেই হবে।
হ্যাঁ, মুসলিম থাকবেই, অবশ্যই থাকবে। তারা রাষ্ট্রবাদী মুসলমান, তারা প্রথম থেকেই এখানে আছে, অবশ্যই থাকবে।
আচ্ছা, সনাতনী বলে কি বলছেন?
সনাতনী বলতে কি বলছে মানে, সনাতনী তো আমাদের hindu যারা আছে, hindu ভাই বোন, তারাই তো সনাতনী, তাদের নিয়েই তারাই তো সব এই পশ্চিমবাংলা।
হ্যাঁ, তাহলে কি ওই সনাতনীদের রাজ্য সরকার হবে,
অবশ্যই তাই, সনাতনীদেরই রাজ্য সরকার হবে।
বাকিদের হবে না?
না না, কোনো বাকিদের হবে না, সনাতনীদেরই রাজ্য সরকার হবে।
এই humayun kabir তো গতবার BJP তে চলে এসেছিল, তারপর
না না, উনি কোনোদিনই BJP তে আসেননি। উনি না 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 আসেন, উনি আসেননি।
হ্যাঁ এসেছিলেন। হ্যাঁ,
উনি আসার কথা বলছেন, ওনাকে নেওয়া হবে বলে মনে হয় না। যে সনাতনী এই হিন্দুদের ওপর যে অত্যাচার করবার কথা বলে, তাকে দলে কখনোই নেওয়া হবে না। ভারতীয় জনতা পার্টিতে কোনোদিনই নেওয়া হবে না ওনাকে। ওনাকে মারের বদলা মারই দিতে হবে। উনি যে ভাষায় বোঝেন সে ভাষাটাই ব্যবহার করতে হবে ওনাকে।
অর্থাৎ humayun kabir যেটা বলছেন ইদানিংকালে, সেটাতে কিন্তু চটেছে আমাদের দেশের সবাই বলা চলে। সেখানে শুধু মুসলিম নয়, hindu নয়, কিংবা উনি যেটা সনাতনী বলে মানে বলছেন সেটা তারা নয়, চটেছেন কিন্তু সবাই। একটা কারণ, লোকটি যেভাবে হুমকি দিয়ে যাচ্ছেন এবং যেভাবে সন্ত্রাসীদের মদত দিচ্ছেন, তাতে কিন্তু ভবিষ্যতে খারাপ একটা বার্তা পৌঁছতে পারে, কোনো অঘটন ঘটতে পারে। তার জন্য একটু বিরত থাকা উচিত। তবে তারকবাবুরা যেটা বলছেন, তারা প্রতিবাদ করবেন, সেটা তাদের ভাষা। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।